হ্যালো গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের মোবাইলে কিছু পুরনো পিক থাকে যেগুলো হয়তো আমরা জানি না কত সালে উঠানো হয়েছে। সো আজকে হচ্ছে আমাদের এই ভিডিওতে সেটাই দেখব। তো আমরা চলে আসলাম গ্যালারিতে। এখানে হচ্ছে আমরা একটা পিক থেকে আগে চেক করব এটা ডেট সঠিকভাবে আসে কিনা, ঠিক আছে? তো হচ্ছে আমরা গ্যালারিতে আসলাম, দেখেন এখানে হচ্ছে একটা ছবির পিক দেওয়া আছে, এখানে বিস্তারিত ডেট, সাল, তারপর হচ্ছে কোন মাসে ওঠানো, সো বিস্তারিত এটা দেওয়া আছে। আমরা চেক করবো এটার সাথে ম্যাচ হয় কিনা। সো হচ্ছে আমরা এখান থেকে ব্যাক চলে যাব। তো আমরা চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারে, আপনারা যে কোনো ব্রাউজার থেকে করতে পারেন। তো এখান থেকে আমরা চলে যাব গুগলে, এখানে আমরা সার্চ করব P I C two M A P, ঠিক আছে? এটা লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের যে প্রথম লিঙ্কটা আসবে সেটাতে আমরা ক্লিক করব। এটা হচ্ছে প্রথম লিঙ্ক। তো এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব। তো এই ওয়েবসাইটে ক্লিক করার পর দেখেন এরকম একটা অপশন আসবে যেখানে আমাদেরকে বলতেছে যে এখানে হচ্ছে আমরা ওই পিকটা সিলেক্ট করে দেওয়ার জন্য। তো আমরা এখানে হচ্ছে ক্লিক করব। চারটা অপশন আসছে, আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমরা হচ্ছে ওই পিকটা বের করব খুঁজে, সেটা কোথায় আছে। তো আমরা হচ্ছে চলে গেলাম গ্যালারিতে। গ্যালারিতে আসার পর আমরা ওই পিকটাই সিলেক্ট করব। হুম, তো এই ছবিটা সিলেক্ট করব, এটি আমরা দেখেছিলাম তাই না? তো এখানে ডানে ক্লিক করব। দেন ডানে ক্লিক করার পর দেখেন আমাদের ছবিটা এখানে আপডেট হয়ে গেছে, আপলোড নিয়ে নিয়েছে। এখানে দেখেন আমাদেরকে ইনফরমেশন দিয়ে দিয়েছে, মোর ইনফরমেশনে ক্লিক করবো আমরা। তো এখান থেকে হচ্ছে আমাদের পুরো ছবিটার ডিটেল সবকিছু এখানে দিয়ে দিয়েছে। দেখেন আমাদের কোন ফোন থেকে ওঠানো, কত মেগাপিক্সেল ক্যামেরা, বিস্তারিত এ টু জেড এখানে দেওয়া। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে যান।